01949043697, এই নাম্বারটি চালু করা হয়েছে এবং আমাদের যমুনা টেলিভিশনের স্ক্রলেও কিছুক্ষণের মধ্যে এই হট নাম্বারটি দেখানো হবে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন। এবং ডক্টর সাইদুর রহমান যেমনটি বললেন, 16 জন মারা গেছেন, সেই খবরটি ডক্টর সাইদুর রহমান জানিয়েছেন যে সিএমএইচে 11 জন, কুর্মিটোলায় 2 জন, ঢাকা মেডিকেল কলেজে একজন, জাতীয় বার্নে একজন এবং স্পটে একজন, এটি জানিয়েছেন ডক্টর সাইদুর রহমান। এদিকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও জানানো হয়েছে যে ঘটনাস্থল থেকে 19 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এটি আপনারা ইতোমধ্যে আমাদের স্ক্রলে দেখতে পাচ্ছেন। এবং বারবার বলা হচ্ছিল যারা ভর্তি হয়েছে বেশিরভাগই দগ্ধ যারা শিক্ষার্থী আছেন তারাই সেখানে ভর্তি হয়েছে এবং বারবার বলা হচ্ছিল যাতে করে বেশি মানুষ সেখানে লোক সমাগম না হয়, তবে যারা রক্ত দিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারে। এবং আপনাদের জানার সুবিধার্থে আমি আরো একবার যে হটলাইন নাম্বারটি বলছি, ইমার্জেন্সি হটলাইন নাম্বার চালু।